আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, গতকালকে বিএনপির জন্য ঈদের খুশির দিন গেছে মনে করি, কারণ এত লোক, এত সমাবেশ, বড় সমাবেশ আসলে এর আগে আমি কখনো দেখছি কিনা আমার মনে নাই, তবে মনে হচ্ছে যে দেখি নাই। যাই হোক, খুবই বিএনপির জন্য সুসংবাদ। ইভেন কি জনাব তারেক রহমান কালকে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যকে ঘিরে খুবই প্রশংসা পেয়েছেন। প্রশংসার মূল একটা কারণ হচ্ছে তিনি যা বক্তব্য দিয়েছেন, বিরোধী দলের যে কর্মীরা আছে বা বিরোধী দলের যে নেতাকর্মীরা যাই বলেন আছে, তারাও কিন্তু প্রশংসা করেছে। প্রশংসা করার কারণটা হচ্ছে তিনি বিরোধী দলের ব্যাপারে, অর্থাৎ আওয়ামী লীগ, তারপরে জামাত ইসলাম যাই বলেন, তাদের বিরুদ্ধে বা শেখ হাসিনা কারোর বিরুদ্ধে কোনো কথা বলেন নাই। অর্থাৎ প্রত্যেকটা বক্তব্যে দেখবেন যদি কোনো বক্তব্যে বিরোধী দলের নেতৃবৃন্দকে বা নেতাদেরকে হেয় প্রতিপন্ন করে কথা না বলে, তাহলে সেই সমাবেশ চাঙ্গা হয় না। এটা কিন্তু বাস্তব। কিন্তু তারেক রহমান ভিন্ন একটা বক্তব্য দিয়েছেন, অর্থাৎ আওয়ামী লীগ বা শেখ হাসিনা বা জামাত বা কারোর বিরুদ্ধে কোনো কথা বলেননি, সেই জন্যে ম্যাক্সিমাম দল থেকেই তিনি কিন্তু প্রশংসনীয়। তো আমরা আসলে যতটুকু বুঝতে পারলাম গতকালকের বক্তব্যে যে জনাব তারেক রহমান বিগত 17 বছরে আসলে ভালো এবং সুষ্ঠু রাজনীতি কিভাবে করা যায় সেটা মনে হয় খুব ভালোভাবে বুঝতে পারছেন। যাই হোক, অসংখ্য ধন্যবাদ তারেক রহমানকে। আর এই বক্তব্যকে ঘিরে জনাব তারেক রহমান দেশে প্রত্যাবর্তনকে ঘিরে পরীমনি আমার স্ট্যাটাস দেখছেনই, তো এই পরীমনি একটা স্ট্যাটাস দিচ্ছে যে আজকে, মানে গতকালকের কথা বললাম আর কি, গতকালকে স্ট্যাটাস দিছে যে খুব ভালো লাগছে, সারাটা দিন ভালোই দেখাচ্ছে এবং ভালো লাগছে। তো আমার আসলে চাওয়ার কিছু নেই, মানে এরকম তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করার জন্য একটা স্ট্যাটাস দিছে। তো আমি আসলে তারেক রহমান সাহেবকে বলবো, এই ধরনের পরীমনি জাতীয় যারা আছে, অর্থাৎ চিত্রনায়িকারা, সবাই না তবে ম্যাক্সিমাম, তো এইরকম নর্তকীদের স্ট্যাটাসে বা নর্তকীদের দলে টেনে নেওয়ার কোনো সুযোগ নেই আমি মনে করি। কারণ নর্তকীদের যদি কোনো দল তাদের দলে নিয়ে এমপি বানায় বা যাই হোক নেত্রী বানায়, তাহলে সেই দল দুর্নাম ছাড়া সুনাম হয় না, এটা কিন্তু বাস্তব। যেমন আপনারা দেখেছেন যে মানিকগঞ্জের 2 আসন সম্ভবত মমতাজ, তার পুরা ইতিহাস তো আপনারা জানেনই, ছোটোবেলা থেকে একদম জেলখানা যাওয়া পর্যন্ত ইতিহাস অনেকেই জানেন। তো এরকম নর্তকীদের এমপি বানানোর কারণে কিন্তু দেখছেন যে সংসদের ভিতরে গান বাজনা এগুলো চলছে। অর্থাৎ সংসদের ভিতরে এক মিনিটে সম্ভবত খরচ হয় কত হাজার টাকা জানি, না কত সরি কত লক্ষ টাকা জানি, প্রতি মিনিটে কত হাজার জানি খরচ হয়, যাই হোক আমার স্মরণ নাই। তো এই গান গিয়ে যদি রাষ্ট্রের টাকা নষ্ট করে, অর্থাৎ জনগণের ট্যাক্সের টাকা নষ্ট করে, তো এই ধরনের নর্তকীদের আসলে জায়গা দেওয়া ঠিক না। আর পরীমনিকে তো আপনারা ভালো করে জানেন, সে এই আওয়ামী লীগের সময় দুবাইতে, নাম বললাম না, এক লোককে নিয়ে কতদিন 14 দিন না 15 দিন রাত কাটাইছে। তারপরে দেশে আপনার এই ডাক্তার মুরাদের কথা তো মন স্মরণ আছে আপনাদের, আগে সামনে দেনা পিছিয়ে দেয় এরকম বক্তব্য ছিল। যাই হোক, এই সেই পরিমণি যিনি যখন যে ক্ষমতায় থাকে সেই তারই পাও চাটে আর কি, পাও চেটে তার দৃষ্টি আকর্ষণ করে। যেহেতু চেহারা ভালো, সবার বিছনায় শুইতে পারে। ইভেন কি পরীমনির যে তদন্তের রিপোর্ট করার জন্য যে তদন্ত ডিবি পুলিশ বা পুলিশকে দেওয়া হয়েছিল, সে নিজেও কিন্তু তার প্রেমের জালে ফেসে হোটেলে রাত কাটাইছে, আপনারা জানেন, বা এই ভিডিওগুলোও আপনারা অনেকে দেখছেন, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। তো বিএনপি এরকম নর্তকীদের আসলে জায়গা না দেওয়াটাই সবচেয়ে বেটার মনে করি। তবে জনাব তারেক রহমান বাংলাদেশের জন্য যে বক্তব্য দিচ্ছেন খুবই প্রশংসনীয়, আমার পক্ষ থেকে প্রশংসনীয়, তার জন্য অভিনন্দন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।